দু একটি দলের আলোচনা কিংবা প্রস্তাবকে অনেক ক্ষেত্রে প্রাধান্য দেওয়া হচ্ছে। গণ অভ্যুত্থান দু একটি দলের নেতৃত্বে হয় নাই, সুতরাং কোনোভাবেই দু একটি দল কিংবা বিশেষ কোনো ব্যক্তি মহলের সিদ্ধান্তকে, প্রস্তাবকে প্রাধান্য দেওয়া যাবে না। awamileague এর দোসর ছিল, তারাও কিন্তু এখানকার আলোচনায় বিভিন্ন দলের প্রধানদের মারফতে তদবির করে এখানে এসেছে। বিতর্কের জন্য তর্ক করা এই জায়গায় না থেকে আমাদের দলের পজিশন থেকে আমরা বরাবরই বলছি, জাতীয় বৃহত্তর স্বার্থে আমরা আমাদের পজিশন যেটা আছে, যদি ঐক্যমত্য কমিশন কিংবা অন্যদের মধ্যে এটা বিষয় এক কোনো বিষয় একমত হয়, সেখানে আমাদের পজিশন আমরা পরিবর্তন করতে এগ্রি। আমরা সকল দলকে আমরা এই আহ্বান জানাবো। এবং বিশেষ করে এখানে এটি ঠিক যে দু একটি দলের আলোচনা কিংবা প্রস্তাবকে অনেক ক্ষেত্রে প্রাধান্য দেওয়া হচ্ছে, এই জায়গাটা থেকে আমরা বরাবরের মতো পরিষ্কার বলতে চাই যে গণ অভ্যুত্থান দু একটি দলের নেতৃত্বে হয় নাই, সুতরাং কোনোভাবেই দু একটি দল কিংবা বিশেষ কোনো ব্যক্তি মহলের সিদ্ধান্তকে, প্রস্তাবকে প্রাধান্য দেওয়া যাবে না। সার্বজনীনভাবে সকল মত পথের মানুষ, আজকে যারা আমরা এখানে ধরেন যে রাজনৈতিক দলগুলো আছি, এইসব দলই কি গোটা দেশের মানুষের প্রতিনিধিত্ব করেন? না, এখানে একেবারেই আছে যে যে সমস্ত দলের কোনো অ্যাক্টিভিটিস নাই। আবার এমনও দল আজকে আমরা দেখতে পেলাম যারা ধরেন আপনার এই awamileague এর দোসর ছিল, তারাও কিন্তু এখানকার আলোচনায় বিভিন্ন দলের প্রধানদের মারফতে তদবির করে এখানে এসেছে।